এই চ আর বাসায় ইয়ানো তাহিবের ভাগ্য যাত্রাতে নয়, বুঝছো না? আর যে তাহিত পারে এটা মনে করিবে ভাগ্যবান, কারণ আর বাসার পরিবেশ ইয়েন অন্যরকম। তুই বাইরে যাও, এই গাছ গাছালি পরিবেশ মাশাল্লাহ হত সুন্দর, হত পরিবেশে পরিবেশে হত সুন্দর ভরপুর। আর নায়ক নায়িকা এখন যত একটা শুটিং টুটিং করতে ইয়েন জানো না,
না অন্তন ফোন দে।
বহুত বহুত ডাহার নায়িকা কলা ইয়ে I I এনে এটা আর বাসা বুকিং লয় তারা, ওরে যে জমজমাট হয়ে যায় গো, আর বাসার নাম আছে তো।
ও আচ্ছা, তো হালা হতে চাইলাম দে মানে ফানি।
ফানির হাতে চিন্তা কা করো, ফানি তাই বোধ দুই টাইম, সকালে এক টাইম বিকালে এক টাইম। ফানি কিন্তু তোমার হাতে ধরে লাহান পড়িব, মাগার ফানি যেতে হইবে ফানি কিন্তু সারন যাইতো না।
ও আচ্ছা আচ্ছা, বাড়া
বাড়া হইতে দশ হাজার টিয়া বাড়া, গ্যাস বিল কারেন্ট বিল আলাদা। আর মাসের এক তারিখ এক তারিখ তোমার বাড়া আড়া দি ফেলাম পড়িব।
এক তারিখ।
এক তারিখের জায়গা যদি তোমার দুই তারিখ দেয়া পড়ে তাইলে তুমি বাসা ছাড়ি যাবে গই, বাসা ভাড়া দিয়া ছাড়া
আচ্ছা আমি চেষ্টা করছম।
চেষ্টা ন। আর গহত দে তোমার ইয়া দুই মাসের বাড়া একত্র দম পড়িব।
ও দুই মাসের বাড়া অ্যাডভান্স এক করতে
আরো হতা আছে রে, যেন কি দেবালের মধ্যে কোনো রং টং লাগাই না পারিবে, দেবালের রং যদি পড়ি যায় রঙে কিন্তু তোমার টিয়া দিয়ে লাগাই না জম পড়িব। হল ফাইভ ইয়া বাথরুমের হল হল যদি ভাঙে হলে কিন্তু তোমার হাতে লাগান পড়িব। আর ময়লা টয়লা একবারে ইন্দি হোনাত ময়লা উন্দি হোনাত ময়লা ইন লাগাই ফরিতাইলে নহইব, ফয় পরিষ্কার টান পড়িব।
না পরিষ্কার হতো চিন্তা না করছেন ইয়ান, যেহেতু আয় বাসা বাড়ার তাইকম ইয়ান আর ঘর ননে, আর ঘর কে আয় অপরিষ্কার লাগকম না।
এই স এই ডিজাইন ইন দেখো না, ইন বা ইন দিতে ইন গইতে আর একটা হট্টা টিয়া গিয়ে ইয়া নাই তোরা বুঝাইতে না, তোরা বুঝতে না, কারণ তোরাতে বিল্ডিং নাই। আর এ পুরা বিল্ডিং আর এ একতলা দোতলা তিনতলা পর্যন্ত I building ইয়ান গজ্জি দি I they হট্টা টিয়া খরচ গজ্জি এত সুন্দর করে গজ্জি দি তিনতলা তো নজ এড কফি হাউস গজ্জি, এডে কফি হাউসের মধ্যে জোড়ায় জোড়ায় আই না রে কফি হাই হাই এনে ছবি তুলি তুলি ফেসবুকে সারে ইনে করিতে পারিবে।
আচ্ছা হালিয়া তো ঢুকে যেতে পারছিলাম না।
হ্যাঁ ঢুকিতে পারিবে। আরেকখানা কিন্তু সুযোগ সুবিধা আছে তোমার লাই বলি, যেন কি আর তিনতলার মধ্যে এ তোমার ধরো ঘরের ভিতরে তোমার তো গরম লার এসির বাতাস খাইতে মনে হয়, তোমার তো এসি কিনিবার কোনো ক্ষমতা নাই।
ইয়ান
এবার তুই তিনতলা তুই তো এ বাতাস আইব দে মাগার ফা ফা করি বাতাস আই এনে তোমার কি রুয়ান ঠান্ডা করে দিব। আরোগ্য আছে যেন কি তোমার মন খারাপ হয়ে তোমার তো শিশু পার্কত যাইতে মনে হর বা কোনো মিকে ঘুরতে মনে হর, ইয়া না কোনো টেনশন নাই। আর এটা এই শিশু পার্কের মতো করি রাখি, তারপরে ওই পাশে দোলনা আছে, দুলিত তারিবে, ওটা ছবি তুলিত তারিবে, এই সুবিধের বাসা তুই কোনো মিক্কা পাইতাম না দশ হাজার টিয়া দি।
ঠিক আছে তাহলে হাই অনেক নিশ্চিত তখন যাই হালিয়ে আসলাম দিয়ে।
হ্যাঁ আচ্ছা তুইও তুইও তোর তো জামাই আছে না?
কি হইতাম হালা, দুঃখর হতা তালাক দি ফেলে জামাই সারি দিয়ে
কেন যদি জামাইল তালাক্কা দিয়ে?
এই ভিতরের হতা বাজি।
ও ও আচ্ছা, অসুবিধা নাই, জামাই তালাক দরকার জিয়ান করিব ঘরক, আর কোনো সমস্যা নেই। কিন্তু আর বাসা ভাড়া লইবে দে, আর এখনো বাইরের ফুয়া ফর ফুরুষ টরফুষ আনিতে না।
হ্যাঁ হনো বন্ধু, হনো ভাই, হনো কি হইতে না
ও কি বন্ধু? না না, কেউ আইতে না। তুই ভাড়া লইবে আরে তুই তাইবে দে, আবার আবার বন্ধু ভাই ভাই বন্ধু ইনকি লাইনতে তুই হনা আড্ডা টাড্ডা চলতো না, বড় করে গান গান সারিতে না।
কি গানও শুনি না যাম।
আহা, তুই যদি গান সারো আশেপাশে যারা শুটিং করিবে তারা ডিস্টার্ব না হইব, তুই তারা শুটিং ভাড়া লইতে চাইব না।
ও আচ্ছা ঠিক আছে, হালা
তাইলে অ্যাডভান্স দি ফেলো,
অ্যাডভান্স হালিয়া দি।
হালিয়ে ঢুকতে সময় দিতে দুই মাসের কিন্তু কে আল্লাহ হিবে।
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাইলে তুই আচ্ছা না ইয়া করো, ওই তোর তো পঞ্চাশটি হবে না?
জি পঞ্চাশ টাকা
ও মানে আই ওটা এক হাজার টিকে বাঙ্গার না ফারি দি দুও হরর ব্যথা করত দে, দুও ওষুধ আনতাম দাও না তাইলে।
একটা পঞ্চাশ টাকা আছে দিয়ান বারো।
তো তুই তো হালি আসতে লাগবো, টেন তো ফাই যাবে গই, তুই আর হালা দেখতে দেন না বা। ও ঠিক আছে,
ঠিক আছে তাহলে আয় আই.
আচ্ছা যো মনত করে চলে আসো, টিয়াগিন মনত করে আইন। ও মা, বাড়াটি হল হত হইতে হইতে গাল সব এত গিয়ে যায়, একখানা চা খাই আর পঞ্চাশশো টিয়া দিয়ে ওষুধ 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 কিনা আনি।
হোয়াটসঅ্যাপত কল দিতে দিতে রিসিভ কেন হরের, সমস্যা কি?
ও বাবা, হ্যাঁ
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি বাবাজি?
জি জি ভালো আছি।
হানা ফিনা খাইও না?
জি জি হাই।
ও ইয়া তোমার গো হত হয়ে বেলাইছি দেওয়া।
হন না
এই স উরে গো নতুন ভাড়াটি আসি তোমারটা হদি, তুই তো আর নিজের ফোয়ার ডললে ঠিক আছে না, তোমার আই বহুত মহাব্বত করে দেই তো পারি, তুই তো জানো তোমার আন্টি হইলে তোমার আন্টি মানে কোনো কাপ জাপের মধ্যে নাই, আর এই নাই পছন্দ নকরি।
নতুন ভাড়াটি? জি জি। না না
হ্যাঁ
না, তা তো অবশ্য দীর্ঘদিন ধরে ওনারা আছে।
হ্যাঁ, আর আর এড়ে আর আর জামাই এত টিয়া খরচ করি যে এই বিল্ডিং গান গজ্জি, এই যে কফি হাউস গজ্জি, হিন কিন্তু হম টিয়া খরচ ন হবাজি, টিয়ার হতা চিন্তা ন করে কিন্তু।
হতো
হ্যাঁ ডাইলে দেখ সুর। হ্যাঁ আর ইয়া কই ওই মাইফ জিবের হতা হো এই ওই দে ইয়া ডিভোর্সি ডিভোর্সি মাইফ সুবিধা নহইলে হাতেলে সুবিধা ন লাগে, তারপরও ভাড়াটি দি দি ফেলাই ইতি তো আসবে এক সত্য মাননি।
হ্যাঁ জি। ডিফুসি মাইফা
হ্যাঁ তুমি কিন্তু কি আর লাইবে
না না অবশ্য অন্য দায়িত্ব আমি পালন না হইতাম না।
তো বাজি তোমার আঙ্কেল যেহেতু নাই, তোমার ওই দাঁড় ফুয়া ঠিক আছে না, তুই মাই বেড়ে কি আর লাইবে যাতে এর ভিতরে কোনো বাইরের ফুয়াইয়ে না,
জি জি। অসম্ভব জিন্দিগি তো বাইরে ফর ঢুকতাম না দুই মাই।
এই এবে কিন্তু তুই আন্টিরে হইবে ইয়ান কিন্তু তোমার মাথার লাহাম ফুরিব।
ও হ্যাঁ,
হ্যাঁ আর ইয়া গজ্জু এ তুই তো জানো আন্টির ঘর থানার কোনো অভাব নতাহে, একবারে হানা ই দেখাই আই আরে কের হানা না হাই আরতে কের হানা হান না পারে। তোমার আঙ্কেল হই দে ওই বাজার সাজার হুনমিকে হম নাই নরাইতো
ওই কিছুদিন আগে মানে ওকে বিরিয়ানি অর্ডার দিলে নেয় আনে দিলাম দুই ভালো লাগে না তো
বেশি মজা লাগে বাজি, আর ফুয়া দিলে মজা নলাইবে না ইন আতিকে বিতিকে দেন কি তোমারা আসো বুঝছো না
আর কল আছে তো। আচ্ছা ভাই হাঁটি পড়া হতা হই মানে আর আর বন্ধু আবুললে একটা অনলা হতা হই
অবাজি তোমার হই দিবা আজি উল্টা ফুলটা পড়ল মানে চলাফেরা নগর্য।
না না কি লোক চলাফেরা নয় আয় না অফিস টাইম অফিস টাইমে অফিসে যাই, তারপরে আসি রে ঘরত ঘুম যাই, নতলে এড়াই রেস্ট হয়ে বন্ধু বান্ধবের লগে আড়াই মোবাইলে তো হতা হই।
হুম অবাজি তোমার মা বাবা ভালো আছে নাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অবাজি তোমার তো বিশ্বটি হবে না?
আন্টি বিশ টাকা দিয়ে কি দিবেন?
না ওই তোমার আঙ্কেলে টিয়া ফাড়াই তো হাজারি নোটে দে তুই এখন এক হাজার টিকে বেলো I আবার দোয়ানো যাইলে আবার মানছে দিত ন চাই নবোঝ দশ পাঁচ টিয়ার জিনিস এলে ও যাইলে কি আর দিত চাই না এক হাতার লাই।
আন্টি ঘটনা হলে আমি অফিসে যাবার লাই গাড়ি ভাড়া রাখছিলাম পঞ্চাশশো টাকা, বুঝছেন না?
হুম
অফিসে গাড়ি গাড়ি লাগে তো তাহলে।
ও না অসুবিধা নাই অসুবিধা নাই, তুই আর ফোনও না এই দশ টিয়া ভাঙাই নে অবাজি দশ টিকা সাত দুতাই নম পাঁচ টিয়া চিনি পাঁচ টিয়া চা পাতাই নম।
আন্টি দরকার প্রয়োজনে আগামী মাসে এক কেজি দুধ, এক কেজি চিনি আর আধা কেজি চা পাতা আনে দিন দেরি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অফুত তুই বহুত বছর বাঁচো।
হ্যাঁ দরকার প্রয়োজনে আগামী মাসে বাড়াতো না হাঁটে রেখুম দেরি।
হ্যাঁ ইন কি কি হতা হওয়া এইয়া অফুত তুমি যদি বাড়া তুমি কিন হাড়ি রাখ তোমার আঙ্কেল তোমার আঙ্কেল আরে সাপ ঘর তুমি বাইর করে দিব, আর যদি উনে দে হন বাড়াতি যে বাড়াটি টিয়া হাড়ি রেখে এই বাড়াটি সগর তুমি বাইর করে দিব। অফুত তুই আর সংসার কর নবাইঙ্গ অফুত তুই নজানো দে এই টিয়াই গিন বাড়াটিয়াই নাই খরচ নকরি তো এই তোমার আঙ্কেলের অ্যাকাউন্টত ফাড়া দি আর তোমার আঙ্কেল তোমার ব্যাগ কিছু দে আর তে কিলা টিয়া লাগাত দে।
না ঠিক আছে হতা ঠিক কইন, কিন্তু ওই মাঝে মধ্যে বিশ টিয়া তিরিশ টিয়া সাউন্ড তো তাহলে হই দিবি।
তো তোমারা আর ফুয়ানো না তোমারা তো নচাইলে অফুত হাত তুম চাইম এটা কি তোমার আঙ্কেল আছে না?
হুম না মাঝে মধ্যে ঈদের সাথে তো কোনোদিন এক এক কাপ চা এক ফালা আনা ফড়ন
অফুত লতি রান দিদি ইসৌনি দিয়ে নে লাগিলে ফুত দুটোর লই যাচ্ছ না।
না আলাম্মা আর তো অ্যালার্জি তো, ও ফ্যানের নিচে সারাদিন ডিউটি অরম পড়ে তাহলে ওই অনতুন মাছ গোস্ত এলে কিছু এনে না।
ও ও ও এই নফুত আয় হান্না ফারি তো তো হান্না ফারি দা রান্দিল আটকি ফিরিস ফুরা আছে এনে তারপরে লতি গান লতি গান আটতে বেশি মজা লাগে। হ্যাঁ তাহলে লতি রান দিদি।
না তাহলে আন্টি লাগতো না তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে অফুত তাহলে আয় যাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। কোমরেরও ব্যথা ফুত।
না ওষুধ খাইয়ন, ওষুধ খাইয়ন।
মারে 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 গরম লাভ দে, এন কেন গরম।
গরম ঠেলায় গামিস।
এই কিরে তুই আর দরজা কে বের কর?
তুই দরজা খাবার যায় মানে
কিলে দরজা বের কর তুই?
তুই গেল দিস ধারে
গেল হতে দিলাম নাই।
তুই এখন গেল দিস দালার ফালা হইস ধারে।
আসলে তোর গাল হাতে দিলাম না বড়া, তা গাল দিলি দি দে কি দে।
তুই এখন গেল দিস ধারে। তুই তো এটা তো কেউ নাই, আই তো দেখি এটা হনে কি নাই, একমাত্র আই সারা। তুই গেলি তুই নিশ্চয় আর দিওস।
ও বাবা বাবা বাবা, তুই লাডার উপর আব্দুল্লাহ হইছে না অনেকের।
লাডার পর হাসা হাসি হাসি আই. তুই আর পরিচয় যদি জানলে খসর হওয়ার মতি দিবি ইনমেদি
হ্যাঁ ইতে উল্লো পাল্লা হতা হয়
আঙ্গুলি বেলামাই হত।
হনে তুই আর চিনস না?
তুই তোর কি চিন্তা?
এবার আর নাম রানা।
তোর নাম রানা?
হ্যাঁ
তোর থাই মারি মারি করছিম তা ফানা ফানা।
কি হয়েছে তুই?
আর নাম কি জান না তুই?
তোর নাম কি?
আর নাম বলতে মনে করো পৃথিবীর বুগুন বেঁচে আর শোনে এই মিয়া নাই, আর নাম বলতে আখিরি মিয়া।
আরে তোর নাম আখিরি মিয়া?
যে
এত লাইনে তোর মাইছে হয়তো বিকেরি মিয়া, তুই বলে বিকেরি হয়তো আড়ি তোর দুই তালা মিতে বিকেরি কোথাকে এইবার তুই
এসে কামোশ, তুই বিকেরে হারে হলে দি তুই তুই বিকেরে হরি তার মাথা কান রক্ত তুলে দিওস। এই বেটা আর সদ্য গোষ্ঠীর ভিতরে ইনা ইমা সীমা নাই, কোনো বিকেরে নাই। আর বিকেরে থাকতে নদী যেদিন বিকেরে আছে বেকিনের টিয়া দিন আর আর উচ্ছল হয় বলে তুই হারে বিকেরে হইছে। এই তুই হারে বিকেরে হইছে।
বিকেরি নয়, তুই ডাহাই ডাহাই।
হ্যাঁ দাহাই তোর উদ্দি বেটা, তুই এই আর কি দেখছিস তুই?
তুই ডাহাই ডাহাই তোর উদ্দি কি ডাহাই তোর
তুই কি তোর মতো পরে না একদম চোখ দুনিয়া বাইর করে তুই কি পারবি দাঁড়ায় কি পারবি তুই?
আয় কি তোর না ভাই দে এসে এক গুছি মারি দে দাঁত সাবড়া ফেলাই দিম।
হ্যাঁ ও মারে, তুই আর দাঁত চা ফেলা দিবি, আর দাঁতিন লইলে তোর সামনে সামনে লেলে গুজম। ও না না, আর দাঁত ফরে গিয়ে গো আতুন তোর দুতুন দুধ দাঁত আর দাঁত না এলে হইম নাকি? আর তোর এনকে আঙ্গুল করাই দি দাঁতিন এলে ফেলাস দি গো হুয়া হুয়া তোর হইম ধর এই ল এই ল। ও মারে,
তুই তোর ওষুধের ক্যাম্পাস করে দেয় তোর আড্ডলে করে দেয় হতাকার হইতে দিলে তুই আর নসার যারা ওষুধের মধ্যে ক্যাম্পাস করা ওষুধ আছে ওষুধ লইবানি, তুই ক্যাম্পাস আর ডলে শুরু করে দিস.
কি ক্যাম্পাস মাত্র শুরু করছি দি আই শেষ করছুম দাই।
এই তুই আরে কি ভাই যা তুই
তুই শুরু করছিস আর শেষ করছুম দে।
শেষ তুই করবি দি নয়, শেষ তো হেন আয় করবি না তুই করবি দি।
অবশ্যই আয় শেষ করছুম দে, তোর মারি রে তোর এর মধ্যে ডাইরেক্ট ফাঁক কার মধ্যে ঠিক এর মধ্যে ফাঁকা কর দিকে দফা দফা দফার মারি গাড়ি ফেলি দে।
আরে সাই মাছ চাই মাছ চাই চাই তুই গাথা লাগাইছা চাই লাগাইছা আসুন হইদি।
হ্যাঁ মারলে কি তোর গাথা তাহলে কি হতো? শনি মঙ্গলবার তোর গাথা লাগাইলে শনি মঙ্গলবার লাইবে ফাল্লার।
আরে আজি হল বিশুদ্ধ বাসা লাগাইছা আসুন হইদি হয়তো তোর গা হাত লাগাই
ওমা তুই তো গা জুয়াই তোকে দেখা তোর তুই গা লাগালি তোর কানে বুড়ো হতো।
ও রানা, ও রানা,
হালার পোয়ালা লাই দে।
অবাজি চিল্লা।
আসসালামু আলাইকুম হালা।
হালে আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অবাজি চিল্লা চিল্লের আওয়াজ শোনা যাত দেনিস।
নয় হালা ইটা কেন হানা হমনো তো তোর ব্যবসা বাণিজ্যের হিসাব কি যাবি না কার সিক্কারে সিক্কারে হিসাব দিয়া বড় দিতে রে।
আলার ফলা গাল দিস দিবে যে বাড়ি হলে যাবো, তারপর তোরা কি দেখাইছে না হালা আসলে ওই আর
ইতে না হয় বিয়াদব, হ্যাঁ, কিন্তু তুই তো ও বালা বংশের ফুয়া, তো তুই যদি নবুঝ হার নিচের যেদিগুন বাড়াতে আছে বেগুন আল্লাহ দিলে কি ভদ্র হত্যারনি। আর তোমার আঙ্কেল তো মানে অভদ্র মানুষ পছন্দই নকরে,
না না বাজি, তুই আর বালা দেখ দে তো আয় বালা ফুয়া দে, তুই তোমার ঘরে এন দিও আরে ন বুঝো না বাজি।
তুই ও
আল্লাহর ফ হরে গাল দিয়ে ডাইরেক্ট কিলে ফেলে না হালা যাও।
হালা আর উজোর বদর নইব বাজি।
হ্যাঁ, এই যে এতান্তি খরচ করে তোমার আঙ্কেল এই যে কফি হাউস গজ্জে, এই যে নিচে এত সুন্দর করে ফার গজ্জে, ইন হাল্লা গজ্জে দে তোমার হাল্লা গজ্জে দে না না আর বারাটি হল খুশি তাই বেলা তো আর বারাটি হল যদি ডোম সামার ডইলে ঘরে বাজি হইব না।
না না এলে কেন ও মারে
হ্যাঁ তোমার আর ফেডের ফর ডইলে না না বাজি।
হালা আর তোমার ভাড়া দিয়ে লিখিব, কিন্তু আর মনে করদিন আর নিজস্ব ঘর, আর নিজের ঘরের মতো চলি দিবা আজি।
ও
এটা হনে কি আয় আজি শত বছর তোমার ঘর তাই দি মাইনসে তারা দায় আটে তোমার ঘরের ফুয়ার দইলে।
ও ইয়া আয় হইদি ওই উন্দে হতান হাসারা ফেলা লেখ দো বাজি, ইন দেখতে সুন্দর না লাগে, একখানা পরিষ্কার করে ফেলাই না আয় না পারি দে কোমরের ব্যথা তো এই না হাম নইলে আয় করে দিতাম বাজি, আয় করে দিতাম।
ইনবেগিন তুই আলার ফালা লেখ হাসারাইন আলার ফালা হাসারাইন পরিষ্কার করে ফেলাবি।
ঠিক আছে হালা, হালিয়ে হাসারা এটা আর হাসারা মাসারা দেখ তুমি পরিষ্কার করে ফেলে মনে আর
প্রত্যেক কিলে ফেলেন কে লাই সামলা যখন যাবি প্রতিদিন হাজার করছেন তুই পরিষ্কার করবি, নইলে তুই পরে পুতুরা হাই ফেলিম ন হালা
ইয়া এই ফুসুর ফুসুর করে কি হইতে লাগবে আল্লাহ।
নয় না হালা হইদি অনরা এক কাপ চা খাবাইতে মনে হয় দাঁত।
ও চা খাবাইতে?
নাস্তা হাবাই মা হালা মা
আচ্ছা ঠিক আছে বাজি, আল্লাহ রহমত করক বাজি। এসো হানা ফিনা কিন্তু বড় হতো না, আর রে হানা ফিনা I they E না হান্না পারে মানুষের দি ফেলাই। ইয়েন জানো না আজ জামাই আজ জামাই বিদেশে তুন যে যে দুধ ফাড়াই, চা দুধ তোমার চা ফাতা, তারপর এত তো ট্যাং ফাড়া দিই না খাই তো না পারি।
হালা তুমি আইবে তো জানি দে আয় এইসব এত্তর বেলা বিস্কুট আনি এত্তর আর এটা দুইজন বেলা বিস্কুট দি যখন এক কাপ চা খাইবে ফ্যাট ভরে যাবি কই।
হই নির্ফা তো
ও টি টোস ইয়া টোস আছে দে চিনিয়ালা
হ্যাঁ
ও
ই নইলে একখানা ভালো হইতো।
ডেনিস টেনিস আনি রেখা হালাম মা আল্লাহ তোর তোরে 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 সমস্যা নাই।
ফোন নির্ভর হার হই যে হালা জগ তোর সাবা হে ফেলাই দে।
হালা
ইয়া ইতে তাক সলই হবে না, সলই সলের প্যাকেট দুই টিকা দুই টিকা বাজি।
শোনে আসিল আসিল হালা হতা নাগে সেরাক জ্বালাই দি শেষে গিয়ে হালা খালিয়া ফজরত খালিয়ার ফজরত আনি দি মাই।
ও ও ও রানা ইতে তো একবারে বেশি চেঁচারা রানা।
নয় নয় চেঁচারা নয়, ইতো দইলে বালা ফুয়া হালা এটা গো নাই, এটা বারাটি আর দুইজনের দইলে আর দুইজনের যদি এটা বারাটি তাহি তোমার গড় ইয়েন এটা একবারে পবিত্র মতো চলিব, এটা বারার তো টাইমলি ফাইতে লাগবে বাজি।
না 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 তোর মতো ভাড়াটি দিয়ে বেশি বিপদ হয়ে হালাম মা বুঝছে না হালা।
ইয়া রানা একখানা হলুদের গুঁড়ি দাও নি বাজি, আর একটু লবণ তো ইন তো আছে।
আছে আছে হলুদের গুড়ি না চাইও বাজি, আর হলছে চাইও না, নাকি এক ঘন্টা জমি চাইও দে, দু হলুদের গুড়ি চাইও দে না।
ও আল্লাহ রহমত, আল্লাহ রহমত করক, আল্লাহ রহমত।
তোর তো হল যাস না, তোর তো হল যাস না আলার ফালা, তোর তো হল জলদি ফুড়ি মাছের হল তোর এখন বাইর করছি মা হালা যাক হালা।
আল্লাহর ফালাই হলুদের গুড়ি নাড়ি দি তারপরে তারপরে তোরা আই বারোটা বাজাই।
হালা তুই তুই অনি আয় তোরলে দু হলুদের গুড়ি লই আয় বাজি।
হ্যাঁ আচ্ছা না ইয়া অপু ইয়া ইয়া চলই তো নাই বলে হইও, তাইলে দশশো টিয়া দাও না হালারে।
হ্যাঁ হালাম্মা
ইয়া ও
দশ টিয়া আ হালাল্লা বলি দশ টিয়া। হা গ্রহ দিক আ হালা দশ টিয়া সাইতে ফেরেশ করে দশ টিয়া।
কে রাতে চলে এসছে। আচ্ছা ঠিক আছে, তাইলে ইয়া ওই ঠিক আছে।
ওই হালাম্মা পাঁচশো মেয়ে আনিবেন।
অফুত ইয়া এক কাম করছো, ওই রানারে হবে দে ওই এক তারিখ ভাড়া দি ফেলে বেলাই। হ্যাঁ ভাড়ার টাইমে আই যার গুতো
আবার আরো পনেরো দিন বাকি আছে।
তো অসুবিধা না, অসুবিধা না, পনেরো দিন পর দিবা দেরি।
তবে তবে হালাম্মা অনজ্ঞ সঠিক সিদ্ধান্ত লইন এবং সঠিক সিদ্ধান্ত খবর আর দিয়ন। এই খবরের বিপক্ষিতে আই অন আরোগ্য খবর দিই। এতে কিন্তু মানুষ সুবিধা ন, এতে মানুষ সুবিধা নয়, এতে ব্যবসা কিন্তু এ মাসের লস দাঁড়িয়ে কোন সময় কোন সময় পড়ে যেতে পারে। তবে খেয়াল রাখুন,
তুমি একখানা কেয়ার লাগতো কেন?
সমস্যা নাই হালাম্মা, সব সময় সব সময় অনলাইন বলি।
হ্যাঁ তোমারও বড় আত্মা সুবিধা না লাগে রে বাজি। আয়ে
না হালাম্মা
ও হালা হালা ওলো দূর ঘুরে নেই তো। ও হালা
এই সাফাই নফিরিস হালা কি হয়ে গিয়ে হইতে পারস না, হালা হয়ে গিয়ে দে তুই এই মাসত গরবার গরজেন ছাড়ি দস।
হালা
এটা এক মিনিট হালা তোর মতো ফুয়া রাখতো নচাই বাড়াইতে
এই বেড়াই এড়াই আ দিয়া হতদিন ধরে থাই দে হালা হন দিন এসব ফতা আর নকইব। তুই মনে হয় আর নাম হলে হালার হাসে হন ফেস লাগাইস
না। হালা বুঝি কি তুই যে ইনে সাফা ফিটস দে, হালা বুঝি কি তুই তাই আসতে দেরি দিও, হালা বুঝি কি যে তুই হালার মন বুঝ দি ফেলিস।
আর তো যদি হালিয়ে তুমি গছ সারি যা পরে কিন্তু তোর কিন্তু আয়াল দিয়ে কিলে ফেলাইম ডাইরেক্ট ডাইরেক্ট কিলে ফেলাইম দে
হার হইস দেখলে দি বেলায় গরডুক গরডুক হই দে আয় ডুকুম ননি আট টিয়া দি আয় গরবার দিতে তোর হই ডুকুম না বেটা।
তুই ঢুক। এই বেড়া এই তুই ইয়েন গোড়াইল দি ইয়েন আর দরজা আর দরজা না দিয়ে দেখ গইলুম ইয়েন আর ব্যক্তিগত পারে বদ্দর বাবু তুই হতা হইস ঘর ঢুক আর হতা ঢুকবি দি এড়াই বাতাস খাইম তুই তো ঘর ঢুক আর হেম দে।
তাহলে এটা ভদ্র বাবা হতা হইস নসিলেস ডুকুম তোর হতা নো ডুকুম বেটা আর গর দা ডুকুম না ডুকুম তোর হই ডুকুম না। কোন বাতাস হবে আয় বাতাস নাই বেটা তুই ফিলা দিবে তোর অর্ধক না আর অর্ধক কি হচ্ছে সব।
এই বেড়া সর ও মানুষের ফুয়া লাই ই তো শান্তি নেই দে।
তুই এ মাসে তার সাথে বোন?
ও এই মাসে তো দেরি।
ও মার মা ক্লান্ত হয়ে গিয়ে আর জমিদার নিবে বেরিয়ে বেশি খারাপ মাই ফোন
হারাম মানে বেশি খারাপ।
ও ফাহিম,
যাচ্ছি
ও বাজি আড্ডা দিতে লাগতো না
ইবিলিসু জি হালা
বাজি সিঁড়ির গুড়ত কাড্ডা দাও। আরে তুমি ইয়া বাড়াটি হল উড়িবু টুড়িবু, তুমি ইয়া সিঁড়ির গুড়ত কাড্ডা দাও।
ভাড়াটা হিন্দি যাইতে পারিব তো হালা।
ইয়া তুমিও ভালো আছো না?
ও আই ভালো আছি।
গে আসি দিও বাজি। তোমার আঙ্কেল তো ছ মাসে ছ মাসের এমবি ফাড়ায়, এখন তুমি একখানা ছ ছ কল কান হাজার ছ ছ।
সময় সময় সেমবি বাবা আয় তো কোনোদিন ননিও। ও আন্টি তোমার তো বাজে হেমবি গিয়ে দে
হুম ও আই চিন্তাও করি কল নজার দে তো কল নজার দে, আবার এটা দেখি তোমার চিল্লা চিল্লির আওয়াজ শোনা যায়। এ হাতা লাই আবার দূরে এসি দি যদি তা হে এই আন মোবাইলে তাকানা এমবি ঢুকাই দিবে না, এনা হমটিয়া হমটিয়া।
হালা আয় তো আর তো বিকাশ নাই যে এমবি দিও।
ইয়া তোর তো নাই,
আতন তো মোবাইলই নাই, আই তো আরে টিয়া দিবার লাই।
কি হ তোমার তো মোবাইল নাই, তুই তুই মানুষের যোগাযোগ কেন করি করো?
ও আর তো মোবাইল নাই তো আই যোগাযোগ করে দি, এবার ফোন দিয়ে নারী।
ও দুজন বহুত মিল ন, চাইও আবার ইয়া নগর্য দুজন হানা ফিনা ওয়ারা না হাইও।
ও কিয়া আরে এক হতে হেলে তোর সমস্যা কি?
আহা দুজনে যদি একত্রে বেশি মিলামেশা করো, একত্রে তা হ, বেশি যদি আন্তরিকতা দেখ, তাহলে তো তোমার ঘর একখান ছাড়ি দিবা, রুম একখান ছাড়ি দিলে আর আবার লস হয়ে যাবে দুজনে মিলে যদি গুলো।
মানে এবার যদি আবার রুমি বার্গা সারে দিয়ে আর খাসাই বা আয় সারে দিয়ে যদি ওর কাছে যাই তো আর লস হয়ে যাবে।
ও হুম তো ইয়া নে রে, ইয়া তো
বহুত গভীর চিন্তা। বিয়া হয়েছে তো হ বছর আর হালা ওনার,
বেশি ন, এন বড় বেশি ন হয়, আঠারো উনিশ বছরই দেরি।
তাহলে এই উনিশ বছরের মধ্যে আর আর হালুলে হ বছরের দেখা হয়ে দেয়।
এ তোমার হালে দশ বছর পর একবার আইসি, আবার ইয়া গে ছ সাত বছর ই ইয়া আবার দশ বছর ফুরাইলে আইব দেরি।
হ্যাঁ
এই দেখাশোনা ব্যাগ কিছু আয় করি।
দশ বছর পর একবার আসে, আবার গিয়ে আবার দশ বছর পর আর আইব।
ও ও কিল্লা না কিপটে কিল্লা হইতে কিপটে
ওনারা এটাও কিপটাই করন না মানে হইতে বালা দূরে থাক, দূরে থাকার বালা ঘন ঘন আইয়ের গা গেছা কিছু করলে আরো বালানো লাগে। তুই বেড়া তুই থাকিবি বিদেশত টিয়া পাঠাবি আর তুই যাই মনে হ্যাঁ গুজছে মানে নে সিস্টেম ঠিক আছে।
ও ও নকি তুই আর তুই তুই তো দর হাতে তুই টিয়া ফাড়াবি, আয় এটা আরামাইশ করি তাই কি হবা ঠিক ন?
হুম ঠিক আছে। হুম
এ তো ইয়া করছো তাইলে তোমরা ভাড়া দি দিও। হ্যাঁ
আজিয়া আজিয়া তো পঁচিশ তারিখ খালা,
ও এক তারিখের মধ্যে দিয়ে দিবে না?
আরো পাঁচ দিন আছে।
হই দিদি কিলে জানো না, তোমার তো মনত তাই বেলে তোমারা হাজ কাম করো না মানুষ না নব হতে বলি যাও হ্যাঁ তাহলে ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা বাতাস সব বেশিক্ষণ না থাকতে আবার এক ঠিক আছে না? ইয়া ওই তোমার হাতে এক কিলি ফান হইব না, ইয়া কেন করে শুয়ারে হয়তো মনে হয় গালের মধ্যে গালি তিতে তিতে হইতো তো এক কিলি ফান তাইলে তোমার তো।
দূর ফান কি আর কোনোদিন ফান হাই তো দূরের কথা, সৌদির কুটটা তো অলমারি নাও চাই।
ও আচ্ছা আচ্ছা, না না তোরা তো গুরু ফুয়া মানুষ, তোমারা ফান হতো না অবুত নতা হিলে নাই নাই, কিন্তু কে লাগ আ হদির বরাবর এক তারিখ কিন্তু বাড়াই দি ফলম পড়িব। এক তারিখের জায়গা যদি দুই তারিখ ফজরত হয় কিন্তু আয় ঘর তুমি বাইর করে দিম, ইয়ান কিন্তু আসাব হতা বাজে।
আপা আর জমিদার এবার এত ভালো নয়, বড় বড় কিপটা ফল্লার।
বর মানে ইয়ে তো কিপটা আন্না দে দূর করি এর নাকি বাসা গান সারে দিয়ে হন জানা।
চলো নারা দুজনে দূর করে বাসা গান ছাড়ি দিয়ে না অন্য মিককে যাই গই।
হত বালা বালা বাসা চাই, হত বালা বালা বাসা থাকি আজ ইয়া আয় বাড়াতে হিসাব পাঁচ বছরের মানুষের বাসা বাসা থাকি দি এইলা ফালতু জমিদার আর ভাগ্য তার ন জুটে এটা লাই হদে যাই দিন বালা চল।
আইয়ে চলো।